না, এই লাল আছে, গুড় লাল আছে।
আপনারা ভিডিও করেন না, আপনাদের জন্য ক্ষতি আসছে বাজারে,
কি ক্ষতি হচ্ছে ভাই?
অবশ্যই ক্ষতি আসছে।
আচ্ছা কদিন কি
আপনারা যখন সার দেয় আছে ডিলারের কাছে, ওই সময় কি ভিডিও করেন তিনি যে সার দিচ্ছে না?
কেন করবে না? সমস্যা কি? করলি সমস্যা কি?
অবশ্যই সমস্যা বাজারে, ঈদের জন্য প্রচুর ক্ষতি আসছে।
হ্যাঁ
গরিবের বাটে লাথি মারবেন কেন আপনারা? চাষির বাটে আপনারা এটা সাপ্লাই দিচ্ছেন বাইরে, আর এই বাইরের এইটার জন্য কত ক্ষতি আছে জানেন?
আচ্ছা আমরা কি হুম মানে ক্ষতির সাইডগুলোকে,
আপনারা যে পরিমাণ যে কথাগুলো বললে আপনারা বাইরে কথা বলছেন, এটা গুড়ির দাম হয় পঁচিশশো, সেই গুড়ির দাম দু হাজার বলে বাইরে সাপ্লাই দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা এই কথাটা তোমরা যেটা বলছো সেইটাই বলছি আমরা। আমি তো একবারে বলিনি।
আমরা বলছি এই ক্ষতিটা হচ্ছে তো মেন ভিডিওর কারণে। আপনারা দাম বাদে দাম বাদে বাজারে এই পরিমাণ গুড় যাচ্ছে, এই অবস্থা, এইগুলা বলে সাপ্লাই দেন ক্ষতি হবে না। দামটা ভাঙলে ক্ষতি হবে চাষির, আর কারো ক্ষতি হবে না। ব্যবসাদারের ক্ষতি নেই, ব্যবসাদার এখান থেকে কম দামে মাল কিনে যাবে, ও ঠিকই সাপ্লাই দেবে ভালো করে।
তুমি যদি চল্লিশ টাকায় বিক্রি করো, তুমি তো চল্লিশ টাকার কথাই আমাদের বলছো,
চল্লিশ টাকায় বাধ্য হয়ে বলতে আসছে যে আপনি দাম জিজ্ঞেস করছেন, বাজারে তো মনে করেন যে পরিমাণে দাম হবে সেইটা তো এই ভিডিওর কারণে হবে।
তা বলবা কেন? হ্যাঁ।